কেজি 8 রুই লাল।
হয়নি হয়নি, ইস, একটা কাটা রে বাবা।
হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal Angler. Viewers, আপনাদেরকে নিত্য নতুন প্রতিদিনই টোপের রেসিপি দেখাচ্ছি। তো অলরেডি মানে নদীতে এখন নতুন জল চলে এসেছে, নতুন জলে গুঁড়ো মাছের উৎপাত খুব বেশি থাকে। এই সময় ডিম রুটি টোপ ফেলে গুঁড়ো মাছ খেয়ে শেষ করে দেয়, বিশেষ করে তিন কাটা ছোটো মাছ এই মাছগুলো রয়েছে। তো তার জন্য ভিউয়ার্স, ওই গুঁড়ো মাছের যাতে উৎপাত না থাকে তার জন্য আজকে স্পেশালি এই টোপ নদীতে পুকুরে যে কোনো মাছ, যে কোনো মাছ বলছি ভিউয়ার্স, আপনারা শুধু এইভাবে টোপটা তৈরি করবেন যেভাবে দেখাবো। সব ধরনের মাছ খাবে, রুই, কাতলা, মৃগেল, কালবাউস, সব ধরনের মাছ। কাতলার জন্য স্পেশালি এই টোপ 6 কাটায় ফেলতে হবে, আর বাকি যা মাছ রয়েছে সেগুলোর জন্য আপনারা সিঙ্গেল কাটায় ফেলুন, এক কাটাতে ফেলুন, 4 কাটাতে ফেলুন, 2 কাটাতে ফেলুন, সব ধরনের মাছ খাবে, 100% গ্যারেন্টি। এই ধরনের টোপ শুধু একবার আপনারা তৈরি করে দেখুন। এই বর্ষার নতুন জলে ছোটো মাছের উৎপাত থেকে বাঁচতে গেলে এই টোপ বানাতে হবে আপনাদেরকে। তো কীভাবে এই টোপটা বানালাম অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি বড় করবো না, দেখে নিই কীভাবে এই টোপ তৈরি করলাম। মাছ খাবে, শুধু বানাতে হবে এই টোপ। তো চলুন বন্ধুরা টোপ বানিয়ে ফেলি। তো টোপ বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নেব ঘি, মোটামুটি 1 চামচ ঘি নেবেন। সব মাছ খাবে এই টোপে। আজকে যে টোপটা বানাচ্ছি দেখুন বন্ধুরা, শুধু দেখুন আর শিখে রাখুন আর বানান। আর মোটামুটি হাফ চামচ মধু, একটু নারকেল মালাই, এটাও হাফ চামচের মতো নারকেল মালাই। এই নারকেল মালাই তৈরির রেসিপি ভিডিওতে রয়েছে, প্লে স্টোরে পেয়ে থাকবেন। দেবো সামান্য একটু নারকেল তেল, এটাও আনুমানিক 1 চামচের মতো। টোপ বেশি বানাবো না, অল্প করে টোপ বানাচ্ছি। শুধু এই টোপ একবার বানাবেন আর রেজাল্ট দেখবেন। নদীতে সব ধরনের মাছ খাবে, আবারও বলছি সব ধরনের মাছ, বিশেষ করে রুই, মৃগেল, কালবাউস, যে আপনাদের পুকুরে যা রয়েছে, সারণ পুঁটি, জাপানি পুঁটি, সব মাছ খাবে বন্ধুরা। এই টোপ শুধু একবার বানিয়ে দেখুন। তো প্রথমত এগুলোকে আপনারা ভালো মতো একটু মিশিয়ে নেবেন। তো স্টেপ বাই স্টেপ কোন কোন জিনিসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু মিস করবেন না, তাহলে এই টোপটা তৈরি দেখতে পাবেন না। তো এখানে রয়েছে পাউরুটি, একটা পাউরুটি আমি জাস্ট গুঁড়ো করা রয়েছে, এটা এর মধ্যে ঢেলে দেবো। 2 চামচ ময়দা, 2 থেকে 3 চামচ আপনারা ময়দা দেবেন। আমি এখানে 3 চামচের মতো ময়দা দিলাম। এখানে হাফ চামচের মতো দেবেন বাদাম, ভাজা বাদাম গুঁড়ো, এটা গুঁড়ো করা রয়েছে, এটা টোপে একটু দেবেন। মানে এটা যে কী টোপ, মানে একদম মধু টোপ, নদীতে পুকুরে সব জায়গায় ব্যবহার করুন এই মধু টোপ। মানে এত সুগন্ধ, এত ফ্লেভার এই টোপের, আপনারা ধারণা করতে পারবেন না। কি কি মেশাচ্ছি শুধু দেখবেন স্টেপ বাই স্টেপ।
হাফ চামচ সুজির পোলাও। সুজির পোলাও রয়েছে আমার ভিডিওতে, আপনারা সেখানেও পেয়ে থাকবেন রেসিপি। তো দিয়ে এই মিশ্রণটাকে একটু নেড়ে নেবেন। দারুণ সেন্ট, অলরেডি সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে। একটা স্পেশাল জিনিস বন্ধুরা এর মধ্যে দেবো, যার জন্য এই টোপটা আরও স্পেশাল, সেটা হচ্ছে এই ধরনের একটা চকলেট কেক। আপনারা যে কোনো এরকম চকলেট কেক আমি এর মধ্যে অর্ধেকটা দেবো। দিয়ে চকলেট কেকটাকে একটু ভেঙে নেবেন। মানে এই চকলেটের একটা আলাদা গুণ রয়েছে, টোপটার মধ্যে মিষ্টি ভাব তৈরি করে এবং এর যে একটা সুগন্ধ বা ফ্লেভার সেটাও খুব সুন্দর আসে, টোপের কালারটাও খুব সুন্দর হয়। এইভাবে আপনারা আগে এটাকে মিশিয়ে নেবেন। শেষে এটার মধ্যে কি দেবেন টোপটাকে বাইন্ড করার জন্য বা একটা সুন্দর খামির বানানোর জন্য, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শুধু দেখবেন। শেষে দেবো এই টোপটাকে জল দিয়ে মাখবো না, শেষে সামান্য একটু ডিমের যে সাদা অংশটা রয়েছে ভিউয়ার্স, সেই ডিমের সাদা অংশটা একটু নিয়ে নেব। ডিমের শুধু সাদা অংশটা দেবেন, এটা একটা প্রোটিনের পার্ট, এটা মাছকে খুব বেশি আকর্ষণ করে। আমি অনেক টোপে এই ডিমের সাদা অংশ ব্যবহার করি। আপনারা যখন পিঁপড়ে ডিম টিম পাচ্ছেন না, তখন এই ডিমের সাদা অংশটা অবশ্যই একবার ব্যবহার করুন। ডিমের সাদা অংশ, কুসুমটা দেবেন, নষ্ট হবে না। আপনাদেরকে যেগুলো উপাদান দেখালাম সেগুলো যদি নাও থাকে, আপনারা চাইলে পাউরুটি, ময়দা, ঘি, মধু এবং এই ধরনের চকলেট কেক দিয়েও আপনারা ডিমের অংশটা দিয়েও এই ধরনের একটা সুন্দর টোপ তৈরি করতে পারবেন। তো শেষে বন্ধুরা এই টোপটা এরকম তৈরি হওয়ার পরে আপনারা অবশ্যই এটা হিং তেলে চোবাবেন, হিং তেলে চুবিয়ে ব্যবহার করবেন। হিং তেলে চুবিয়ে নেবেন, হিং তেলে চুবিয়ে টোপটা ফেলুন স্পটে আর রেজাল্ট দেখুন। এরকম আপনারা 4 কাটাতেও খেলতে পারেন, 6 কাটাতেও আপনারা লাড্ডুর মতো করে বানিয়ে ফেলতে পারেন। কাতলা অবশ্যই নেবে।